আসসালামু আলাইকুম armies, B T S member V Israel support করে নাকি প্যালেস্টাইন? বেশ কয়েকদিন ধরে আর্মিরা ভিয়ের একটি পোস্টের মাধ্যমে বলছে ভি নাকি ইসরায়েল সাপোর্ট করে এবং অনেক আর্মিরা তো তাকে ইনস্টাগ্রাম থেকে আনফলো করে দিচ্ছে, আবার কেউ কেউ তো তাকে দেশ থেকে ব্যান করতে চাচ্ছে। কিন্তু সত্যিই কি B T S member V Israel support করে নাকি প্যালেস্টাইন? যদি জানতে চাও তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। বিটিএস মেম্বার ভি কয়েকদিন আগে ইনস্টাগ্রামে একটি পোস্ট করেছিল, যেটা ছিল ইসরায়েলের একটি পণ্য। কিন্তু তার মানে এই নয় যে সে ইসরায়েল সাপোর্ট করে। কারণ হচ্ছে অনেক আগে যখন বিটিএস মেম্বার আর এম লাইভে এসেছিল তখন সে প্যালেস্টাইন সম্পর্কে অনেক কিছু বলেছে আর তার সবগুলো কথাই ছিল প্যালেস্টাইনের পক্ষে। এছাড়াও বিটিএস মেম্বার আর এম তার ইউনিসেফ স্পিচে প্যালেস্টাইন সম্পর্কে অনেক কিছু বলেছে। এছাড়াও বিটিএস মেম্বার ভি অনেক আগে তার ইনস্টাগ্রামে একটি প্যালেস্টাইনের ছবি পোস্ট করেছিল, যার অর্থ হচ্ছে ইসরায়েলকে প্যালেস্টাইন থেকে শান্তিমতো দূর করে দেওয়া। এই ছবিটি ভি নিজের হাতে এঁকেছিল। আর বিটিএস মেম্বার আর এম, জিমিন আর ভি এই ছবিটি বহুবার পোস্ট করেছিল ইনস্টাতে। বিটিএস মেম্বার ভি কয়েক বছর আগে প্যালেস্টাইনের শিশুদের জন্য এবং ক্ষুধার্ত মানুষের জন্য মোটা অঙ্কের টাকা ব্যয় করেছিল। আর সাথে বিটিএস মেম্বাররাও অনেকবার প্যালেস্টাইনকে সাপোর্ট করেছে এবং তাদের টাকা ডোনেট করেছিল। এগুলো তো অনেক আগের কথা। বিটিএস মেম্বার ভি যখন মিলিটারিতে যাবে তার আগে সে অনেকবার লাইভে এসেছিল। একটি লাইভে সে একটি লাল কাপড় তার কপালে বেঁধে দিয়েছিল, যেটা প্যালেস্টাইনের জন্যই বেঁধেছিল। এখন এত কিছুর পরে কি ভি সত্যি ইসরায়েল সাপোর্ট করে? সামান্য একটি পোস্টের মাধ্যমে এত কিছু বোঝা যায় না। তারা আগে যে কাজগুলো করেছে সব প্যালেস্টাইনের পক্ষেই ছিল। এখন ইসরায়েলের একটি পণ্যের ছবি পোস্ট করার দ্বারা এটা বলা যায় না যে সে ইসরায়েল সাপোর্ট করে। সে অবশ্যই প্যালেস্টাইন সাপোর্ট করে। বাংলাদেশে কিন্তু এখন ইসরায়েলের অনেক প্রোডাক্ট ইউজ করা হয়, এ বলে এই না যে তারা সবাই ইসরায়েল সাপোর্ট করে। এমনিভাবেই বাংলাদেশে এবং যে মুসলিম কান্ট্রিগুলো আছে সেগুলোতে ইসরায়েলের পণ্য ব্যান্ড করা হয়েছে এবং বয়কট করা হয়েছে। কিন্তু সাউথ কোরিয়া যেহেতু মুসলিম কান্ট্রি না, সেখানে এই পণ্যগুলো এখনও বয়কট করা হয়নি। আর ভি যে পিকটা পোস্ট করেছে সেটার মধ্যে সাতটা ফ্রেঞ্চ ফ্রাই ছিল।
সে হয়তো তার ভাইদের মিস করছিল, তাই এই পোস্টটা করেছিল।
আর তারা হচ্ছে কোনো ধর্মে পালন করে না, বলতে গেলে তারা নাস্তিক। তারা যে কোনো কান্ট্রিকেই সাপোর্ট করতে পারে, কিন্তু যাদের মধ্যে মানসিকতা আছে, তাদের যাদের মধ্যে মানুষত্ব আছে, তারা কখনো ইসরায়েল সাপোর্ট করবে না। আর বিটিএস যদি কখনো ইসরায়েল সাপোর্ট করে, অবশ্যই আমি আর কখনো আর্মি থাকবো না। এখন অনেক আর্মিরা আমাকে ফেক বা যা মনে চায় তা বলতে পারো, বাট আমি আমার ধর্মের থেকে আমি কাউকে বেশি ভালোবাসতে পারি না। আর আমার তাদের প্রতি পর্যাপ্ত পরিমাণ বিশ্বাস আছে, তারা কখনোই ইসরায়েল সাপোর্ট করবে না। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।